নবিতা এগ্রো সাভার থেকে,
নবিতা এগ্রো সাভার।
নবিতা এগ্রো, নবিতা এগ্রো থেকে আগত খুবই সুন্দর একটি, আমার কাছে সামনের গরুটা দেখে মনে হচ্ছে একটা ফাইটিং গরু, ফাইটিং বুল।
দর্শক দেখুন গরুর লাইভ র্যাম্প শো, ফাইটার বুল,
ফাইটিং গরু যেমন শিং থাকে, যেমন চুট থাকে, যেমন থাকে, ওইটা ওই রকমই মনে হচ্ছিল।
ফাইটার বুল।
নবিতা এগ্রো পিছনেরটা মনে হচ্ছে একটা শাহিওয়াল গরু, আর সামনে একটা বড় শিঙালাটাকে দেখে মনে হচ্ছে একটা ফাইটিং গরু। তো এটা আসলে ফাইটিং গরু না, এটা হচ্ছে একটা গির ক্রস একটা গরু। মাশাআল্লাহ, খুবই সুন্দর। নবিতা এগ্রো, আপনাদের কয়টা গরু ভাই?
আমাদের হান্ড্রেড প্লাস গরু আছে কুরবানির জন্য।
আপনাদের খামারটা কোথায়? সাভারে।
সাভার ভাকুর্তা,
সাভার ভাকুর্তা। ভাকুর্তা কিন্তু সাভার একদম বেশি দূর না, আমিন বাজার ব্রিজ ক্রস করলে হয়তো বা এক দেড় কিলোমিটারের মধ্যেই।
হ্যাঁ আমিন বাজার এক কিলো তিনের মধ্যে।
হ্যাঁ, আমিন বাজার, হ্যাঁ আমিন বাজার ব্রিজ ক্রস করলে কিন্তু মাত্র কিলো তিনেক। এটা কিন্তু সাভার বলতে একদম মেইন সাভারে না, সুতরাং ঢাকার কিন্তু খুবই খুবই সন্নিকটে। আপনারা যারা এই সাইজের ছয়শো কেজি সাতশো কেজি ওজনের গরু কোরবানির জন্য সংগ্রহ করতে চান, তারা কিন্তু নবিতা এগ্রোতে যেতে পারেন। নবিতা এগ্রো, আপনাদের গরু কয়টা টোটাল?
আমার একশোর মতো গরু আছে, এর মধ্যে ছোট গরু আছে তিনশো থেকে পাঁচশো কেজির মতো, চল্লিশটা
তিনশো কেজি ওজনের গরুগুলাকে আপনারা লাইভ ওয়েটে সেল করেন?
লাইভ ওয়েট আছে।
কত করে লাইভ ওয়েট?
লাইভ ওয়েট আসলে এখন নির্ধারণ করি নাই, তারপরে আশা করতেছি যে পাঁচশো তিরিশ বা পঞ্চাশের মধ্যে থাকবে।
আমরা তো সাদেক এগ্রো থেকে চারশো কেজির নিচের গরুর একটা প্রাইস সেট করছিলাম হচ্ছে পাঁচশো টাকা per K G, including delivery at your door step, মানে কোনো হাসিল লাগবে না, গাড়ি ভাড়া লাগবে না, সবকিছু মিলে আমরা সাদেক এগ্রো থেকে এই দামটা নির্ধারণ করছিলাম। এখন আপনি যদি পাঁচশো তিরিশ টাকা দেন, তাও আবার উপজেলার একজন খামারি, তাহলে আপনার কাছে মানুষ কিনবে কে ভাই?
আসলে এই লেভেলে গরুগুলো আমরা কিন্তু লং টার্মে করি। আমরা নবিতা এগ্রোর কিন্তু খাওয়ার ম্যানেজমেন্ট নিজস্ব, হ্যাঁ, not a single কোনো প্রোডাক্ট কিন্তু বাইরে থেকে আমরা কোনো পারচেস করে খাওয়াই না। আমাদের নিজস্ব মিলে ক্র্যাশিং করে সাইলেজ নিজের, ঘাসের ঘাস নিজের, এবং মিনিমাম এক বছরের নিচে কোনো গরু থাকে না আমাদের। এই গরুটা দেখতেছেন, এই গরুটা আট গতকালকে ওয়েট ছিল আটশো সাতান্ন কেজি স্কেলে। এটা আপনি বুঝতে পারবেন না, হয়তো আপনি ধারণা করছেন ছয়শো কেজি, এটা আটশো সাতান্ন কেজির স্কেলের আমি গতকালই করছি। That's mean প্রোডাক্টের কোয়ালিটি সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর আমার কাছে লং টার্ম প্রোডাক্ট করার কারণে আমাদের একটু কষ্ট অন্যদের সাথে বেশি হয়। এই
বুঝতে পারছেন? এখন আপনাদের সবকিছু যদি সেলফ প্রোডাকশন হয় তাহলে তো আমরা মনে করতেছি দাম আর একটু কম হবে। আপনারা যদি এখন হ্যাঁ আপনারা পাঁচশোর নিচে রাখেন, আমরা তাহলে আপনাদের একটা মেসেজ দিয়ে দিই আমাদের আপনাদের ক্রেতাদেরকে যে চারশো কেজির নিচে লাইভ ওয়েট আপনি পাঁচশো টাকার নিচে বিক্রি করেন, তাহলে আমরা এখনই মেসেজ দিয়ে দিই।
আমাদের আসলে দাম কমাতেই চাই, আমরা কমাতেই চাই, কমাতে চাই। আমি আসলে আমরা কিন্তু ক্রস বা হলস্টেন ফ্রিজিয়ান কিন্তু চারশো পঁচানব্বই রেখেছি, up to five hundred K G পর্যন্ত।
না, ক্রস বা হোলস্টেন তো আরো সস্তা, অনেক জায়গায় এখনো অনেক সস্তা।
হ্যাঁ,
তো আমার কথা হচ্ছে যে এই জায়গায় আমার কাছে মনে হয় চারশো কেজির নিচের গরুগুলা পাঁচশো টাকার নিচে থাকা উচিত, কারণ আপনার গরু তো আসলে যত ছোট তত কার্কাস পার্সেন্ট কমে, গরু যত বড় হয় তত কার্কাস পার্সেন্টেজটাও বাড়ে।
হ্যাঁ
তো আপনি সেই দিক থেকে যদি চিন্তা করেন, ক্রেতাদের দিকটাও তো আমাদের লক্ষ্য রাখতে হবে।
জি,
আমাদের শুধু গরুর দামের কথা চিন্তা করলে হবে না, আমাদের কিন্তু ভোক্তার কথাও চিন্তা করতে হবে। ভোক্তা না থাকলে আমরা গরু পালবো কার জন্য?
না এটা তো আপনিও ভালো জানেন যে আসলে মার্কেটের যে কস্টিং, গরু লালন পালন কস্টিং, গত বছরে যে গরু ছিল এবছর সেই গরুই আছে। আমি কিন্তু গত বছরে টোটাল খামারে আমার কস্টিং আসলো সাত থেকে সাড়ে সাত লাখ টাকা, এবার কিন্তু নয় থেকে সাড়ে নয় লাখ টাকা costing, that's mean twenty five percent কিন্তু কস্টিং বাড়ছে। এটা কিন্তু একবার ট্রু, আপনি আপনি স্বীকার করবেন কি না করবেন জানি না, এটা কিন্তু ট্রু। এবার কিন্তু যতগুলো খামারি আছে,
না, এটা অস্বীকার করার কিছু নাই, অস্বীকার করার কিছু নেই, অবশ্যই কস্টিং বাড়ছে, সবার কস্টিং বাড়ছে। কথা হচ্ছে এটা আসলে আপনার খুবই সত্যি বলছেন যে একটু দানাদার খাদ্যের দাম অনেক বাড়ছে, কিন্তু আমরা কিন্তু এখন সরকারের তরফ থেকেও প্লাস আমাদের অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমরা কিন্তু সব খামারি ভাইদেরকে বলতে চাচ্ছি যে আপনারা দানাদারের উপরে নির্ভরশীলতা কমান এবং ঘাসের উপরে স্পেশালি ফডার বেস ফিডের উপরে নির্ভরতা বাড়ান। তো আমার কাছে মনে হয় আপনাদেরও কিন্তু সেইভাবে চিন্তা করা উচিত এবং প্রাইসগুলো একটু রিজনেবল রাখা উচিত। আপনাদের খামারের অ্যাড্রেসটা একটু বলবেন প্লিজ।
আমার খামার খুবই সহজ অ্যাড্রেস। যদি আমরা আমিন বাজার পার হয়ে হাতের বামে যে ভাঙ্গা ব্রিজ, হিমায়তপুরের আগে পড়ে এটা, মধুমতি মডেল টাউনের আগে, এই বামের এই এই জায়গা থেকে তিন কিলোমিটার একই রাস্তা নিয়ে যাবে, খুব সুন্দর রাস্তা এটা। হ্যাঁ, ভাকুর্তা বটতলা বাজার, ভাকুর্তা ইউনিয়ন পরিষদের সামনে।
মাশাআল্লাহ, আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর। আপনার খামারে কি সব গরু? ও আপনি বললেন ছোট গরু আছে। জি
আমাদের আমাদের ছোট গরু আছে তিনশো কেজি থেকে পাঁচশো কেজির মধ্যে একটা রেঞ্জ আছে আমার।
জি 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ
হ্যাঁ, আর পাঁচশো থেকে সাড়ে আটশো কেজির মধ্যে একটা রেঞ্জ আছে।
মাশাআল্লাহ, ঠিক আছে, thank you.
Thank you, সালাম আলাইকুম।
খুবই সুন্দর গরু, খুবই সুন্দর গরু, thank you.
ধন্যবাদ ভাই, নবিতা এগ্রোকে অনেক অনেক ধন্যবাদ আমাদের মেলায় আসার জন্য। অনেক সফল প্রদর্শনী করার জন্য।
Next next next.